কোরআন শিখাও ছেলে মেকে ওসলমান সময় তোর হইবে ব্যাকগ্রাউন্ডে দাঁড়ালে একজন ব্যক্তিকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিতে পারে এবং মর্যাদার সর্বোচ্চ শিখর নিতে পারে আমাদের বাজান তার একজন উপমা পৃথিবীর সমস্ত জায়গায় যদি কোরআনকে পুরে সারখার করে দেওয়া হয় কোরআন শেষ হবে না السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون صدق الله مولانا العظيم أجكي الريحان انترنشنال مدرسة اكوشتمو হিফ সবক অনুষ্ঠান ও দোয়া ফিলের সম্মানিত চিফ গেস্ট যিনি প্রধান অতিথি শৈখুল কোর্রল হুফাস আমাদের সবার মাথার তাজ হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হযরত শেখ আব্দুল হক শাহিবদাহ আব্বরক বারক আল্লাহ হুফি হায়াতিহিদ দুনিয়া ওয়াল্লাঃরা ওয়া ইলমি ওয়া আমালি সকলেই পড়ি আমিন আল্লাহ হজরতের ছায়া আমাদের ওপরে বৃদ্ধি করুক হায়াতে দান করুক ইলিম আমলে সাউতে আল্লাহ দান করুক সকলে পড়ি আমিন আসলে শাইকের সামনে কথা বলা আমি তো এখানে যারা আছে সবাই আমার মোস্ট সিনিয়র পারসন এখানে আসলে কথা বলাটাও আমি জানি না কতটুকু যেহেতু বাজানের কাছে তো আমরা আসি আজকে না আর্রাহানে আমাদের আসা যাওয়া আজ থেকে পাঁচ বছর আগে থেকেই যখন আর্রাহান ছোট্ট করে শুরু হয় তখন থেকেই আমাদের আসা যাওয়া এ কারণে এত বড় বড় মজলিসেও মাঝে মাঝে কথা বলার মতো সুযোগ হয় এটা হচ্ছে একটা কোরআনের বাগান এই সুন্দর বাগানে কথা বলতে পারলে নিজেকে অনেক গর্বিত মনে করি এবং এ বিষয়ে খুব গর্ববোধ করি এখানে আজকে প্রায় সত্তর জন সত্তর জন নাজেরা বিভাগ থেকে হিফস বিভাগে যাবে নিঃসন্দেহে আরান ইন্টারন্যাশনাল মাদ্রাসার জন্য এটা বড় একটা প্রাপ্তি আবার এটা প্রথম দ্বিতীয় তৃতীয়তম নয় বরং এটা একুশতম এর মানে অনেক বড় একটা প্রাপ্তি সাধারণ কোনো কিতাব অথবা বই অথবা সাধারণ কোনো বুকের হিফজের জন্য যাচ্ছে না বরং এমন একটা কোরআনের হিফজের জন্য এরা যাচ্ছে যে কোরআনের নাজিলকারী আল্লাহ এবং এটার হেফাজতের দায়িত্ব নিয়েছেন আল্লাহ আল্লাহবাক বলছেন লাহু আল্লাহিজুন কোরআন তো আমি নাজিল করেছি আর হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি কিভাবে নিয়েছেন এই সমস্ত কচি কাচা শুনামণিদের মাধ্যমে যাদের সিনার মধ্যে রয়েছে কোরআন পৃথিবীর সমস্ত জায়গায় যদি কোরআনকে পুরে সার্কার করে দেওয়া হয় কোরআন শেষ হবে না কারণ এদের সিনার মধ্যে কোরআন আছে এ সমস্ত কোরআনের পাখিরা আজকে নাজারা থেকে হিফজে যাবে এই সুন্দর একটি অনুষ্ঠান আল্লাহ এই অনুষ্ঠান কাল কেয়ামতের ময়দানে আমাদের নাজাতের ওসিলা করুক সকলেই পড়ি আমিন আর রেহান মাদ্রাসার ব্যাপারে তো আমি আগে বহু বলেছি বাংলাদেশের বহু মাহফিলে আমি মাদ্রাসার উদাহরণ দিই এবং আমাদের বাজানের বিষয়ে আমি যখন এতিমদের বিষয়ে যখন কথা আসে সুরত অথ দোহার তাফি যখন আমি করি তখনও মাঝে মাঝে আমি উদাহরণ টেনে আনি ওনার বিষয়ে এতিমদের ব্যাকগ্রাউন্ডে দাঁড়ালে একজন ব্যক্তিকে আল্লাহ কি পরিমাণ সম্মান দিতে পারে এবং মর্যাদার সর্বোচ্চ শিখর নিতে পারে আমাদের বাজান তার একজন উপমা এই জন্য আমি মাঝে মাঝে উদাহরণটিও দেই এই প্রতিষ্ঠান আল্লাহ এত দূর নিয়েছেন এবং এত কবুল করেছেন মালয়েশিয়াতে গিয়েছি সবাই প্রতিষ্ঠানের নাম বলে মালদ্বীপ গিয়েছি প্রতিষ্ঠানের নাম বলে সারা দেশের যে কোনো জেলায় আমরা যখন যাই প্রতিষ্ঠানের নাম বলে এবং প্রতিদিন হোয়াটসঅ্যাপে এক দুইজন খালি নক করে যার এখানে আমাদের ছেলেটাকে দিতে চাই এরকম বহু মানুষের পক্ষ থেকে এই রিকোয়েস্টগুলো আসে এর একমাত্র কারণ আমাদের বাজানের কিছু স্পেশালি গুণ আছে যেটা যারা বাহিরে লেখালেখি করে সারাদিন ফেসবুকে ফেবুযো যারা যদিও এরা এটা বোঝে না কিন্তু আমাদের সামনে আসলে হয়তো আমরা বুঝিয়ে দিতে পারি আল্লাহ ওনার এই ব্যক্তিগত যে গুণগুলো আছে এই গুণগুলো আরো তারাক্কি দিক এবং কেম মৃত্যু পর্যন্ত যাতে কন্টিনিউ রাখতে পারে বাজানের জন্য আমরা সবাই দোয়া করব তো ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুন সকলে পড়িয়া আমিন আমি ছোট্ট একটু নাসিদের অংশ বলি আমি শেষ করে দিব লম্বা চোর কথা বলবো না কোরআন শিখাও ছেলে মেয়েকে ও হে মুসলমান সময় হয়ে বরে আসান জনকো বজের সময় রে তুর হয়ে আসান কোরআন শিখাও সেলমেকে ওহে মুসলমান কোরআন শিখাও সেলেমেকে ওহে মুসলমান জানক বজের সময় ঋ তুর হই বরে আসান ঝনক বজের সময় রে তোর হই রে আসান ঝনক বজের সময় রে তোর হই আসান আসসালামু আলাইকুম বরহমতুল্লা বাকাত